ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সুপ্রিয় তাওহীদি জনতা, আমরা সবাই অবগত আছি যে বিগত প্রায় 70 বছর ধরে ফিলিস্তিনের উপরে ইসরায়েলের বর্বর হামলা অব্যাহত আছে। দখলদার এই জায়নবাদী শক্তি আজকে তাদের একটাই উদ্দেশ্য, সাম্রাজ্যবাদী এবং পুঁজিবাদী থাবাকে বিস্তার করা। মুসলমানদের আজকে সময় এসেছে তাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে তাদের এই দখলদারি, এই সাম্রাজ্যবাদী থাবাকে বন্ধ করার। সুধীমণ্ডলী, আমরা জানি আজকে সারা বিশ্বে এই সমস্ত সাম্রাজ্যবাদী, এই সমস্ত পুঁজিবাদীদের বিভিন্ন পণ্য আজকে মুসলমানরা ব্যবহার করছে। এখন সময় এসেছে অর্থনৈতিকভাবে তাদেরকে অবরুদ্ধ করার। সুতরাং ইহুদি নাসারাদের যত পণ্য আছে, আজকে প্রত্যেকটি মুসলমান সেই সমস্ত পণ্যকে আজকে বর্জন করবে। আমরা এই সাথে আরো ঘোষণা করতে চাই, আজকের আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের উপরে যে অর্থনৈতিক অবরোধ চলছে, তারা না খেয়ে মরছে, সেখানে বিদ্যুৎ নাই, সেখানে পানি নাই, সেখানে মাথা গোঁজার কোনো ঠাঁই নাই। সুতরাং সারা বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে তাদের জন্য আর্থিকভাবে সহযোগিতার হাত বাড়াতে হবে। সুধীমণ্ডলী, আমি জাতিসংঘ, ওআইসি, মানবাধিকার সংস্থা সহ যত সংস্থা আছে বা পৃথিবীতে আজকের এই আন্তর্জাতিক সংস্থাগুলি, তারা শুধু নাম সামঞ্জস্য হয়ে আছে, তাদের কার্যক্রম আমরা লক্ষ্য করছি না। আমরা সব শ্রেণীর যে সমস্ত সংস্থাগুলি আছে, মানবাধিকার সংস্থা, ওআইসি, জাতিসংঘ, প্রত্যেকের কাছে আমরা আবেদন জানাতে চাই যে এই ধরনের অসমযুদ্ধ এগুলি এখনই বন্ধ করতে হবে। সেই সাথে ফিলিস্তিনকে স্বাধীনতা ঘোষণা করতে হবে। আমরা ফিলিস্তিনি নির্যাতিত ভাই বোনদের পাশে দাঁড়ানোর জন্য পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। সুধীমণ্ডলী, আমরা আফসোসের সাথে বলতে চাই, আজকে ইসরায়েলের সাথে বহু মুসলিম রাষ্ট্র তাদের কূটনৈতিক সম্পর্ক অব্যাহত রেখেছে। আমরা ইসরায়েলের সাথে মুসলমানদের যাবতীয় সম্পর্ক বন্ধ করার জন্য আহ্বান জানাই। পরিশেষে ফিলিস্তিনের ভাইদের সাথে, ভাই বোনদের সাথে একাত্মতা ঘোষণা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।